কে বলল উন্নয়ন হচ্ছে না? উন্নয়ন হচ্ছে শাসক দলের নেতা মন্ত্রীদের। গেরুয়া শাসনে রাজ্যের মানুষের কোনো উন্নয়ন হয়নি। মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। মুখ্যমন্ত্রীকে শুধরে দিয়ে জিতেন্দ্র চৌধুরী কি বলেছেন শুনুন।
শতাংশ ঠিক বলেছে, কিন্তু বলেছেন কোনটা? TRIPURA রাজ্যের উন্নয়ন মানে বিজেপির কিছু নেতাদের ছনের ঘর, তিনতলা, চারতলা, পাঁচতলা, বাংলা সাইকেলের মালিক, তিরিশ লাখ টাকার গাড়ি, থার গাড়ি, শহরে গ্রামে নামি বেনামি প্লট, ওই বছর না ঘুরতেই এক মন্ত্রীর দিল্লিতে ফ্ল্যাট। মুখ্যমন্ত্রী ঠিকই বলেছেন উন্নয়ন, ওই বিজেপির কিছু লোকের উন্নয়ন, কারণ বিজেপির নিজেদের কিছু লোক ছাড়া অন্য কথা ভাবতে পারে না। এই উন্নয়নটাই হয়েছে, আর TRIPURA রাজ্যের সমস্ত ক্ষেত্রে TRIPURA পিছিয়েছে। এটাই হলো মুখ্যমন্ত্রীর বক্তব্যের পার্থক্য। আমি একটু শুধরে দিলাম, উন্নয়ন হয়েছে কিন্তু বিজেপির কিছু কার্যকর্তাদের, আর কারণ না।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।